আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আসলে ভিডিওটা ছিল ঈদের দিনের, তাই তো সবাইকে ঈদ মোবারক দিলাম। কেমন আছেন আপনারা? কাছে দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখা শুরু করছেন, আশা রাখি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। ঈদের দিনে সবার ঈদটা সুন্দরভাবে সুস্থভাবে কাটুক, এই কামনায়, এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শুরু করলাম। তো নতুন দিনে নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ভিডিওটি শুরু করলাম কিন্তু ঈদের আগের দিনের রাত থেকে। তো রাতে কিছু কাজ গুছিয়ে রাখি, সেগুলোই আর কি শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আদা, রসুন, পেঁয়াজ সবগুলো বেছে রাখছি, আর শুকনো মরিচটা বেটে রাখবো ব্লেন্ডারে। তো এটা কিন্তু আগে থেকে মানে গরম পানির ভিতরে দিয়ে দিছি। তো পানিতে কিছুক্ষণ ভিজলেই বাটতে আর কি সুবিধা হয়, মানে ব্লেন্ড করতে। তো মরিচটা আর কি বেটে নিলাম। আসলে সবগুলো আর কি শেয়ার করিনি, কারণ ভিডিওটা ছোটো বানাতে চাইছি, তারপরেও একটুখানি বড় হয়ে গেছে। প্লিজ আপনারা কষ্ট করে দেখে নেবেন, আর ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে দেবেন। তো এই ভিডিওটি ছিল সকালের। তো সকাল কিন্তু এখন বাজে 6:30। আমাদের এখানে ঈদের নামাজ 7টায়। তো সূর্য কিন্তু সকালে 6টায় উঠছে, গোসল করে এখন রেডি হচ্ছে, নামাজে যাবে। তো রেডি হয়ে নামাজে বাপ ছেলে নামাজে যাচ্ছে। আর তো ছোটো ছেলে কিন্তু এখনও ঘুমায়, তুর্য। তো এই ফাঁকে আমি কিছু কাজ গুছিয়ে নিব। তো এই যে টেবিল ম্যাটটা, এটা মানে আর কি নতুন, কখনো বিছানো হয়নি। তো এটা আর কি টেবিলের উপরে বিছিয়ে নিব। তো টেবিলের উপরে বিছানো হয়ে গেছে। টেবিল ম্যাটটা কেমন হয়েছে বলবেন। আসলে আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। এভাবেই করে আপনারা আমার পাশে থাকুন, আমি আপনাদের পাশে আছি। এই যে এদিকে আম্মা সিমাই রান্না করছে, আর আমি টুকিটাকি কাজ গুছিয়ে নিচ্ছি সকাল সকাল।
তো এই যে টি টেবিলের উপরে এটাই বিছিয়ে নিলাম। টি টেবিলের কালারটা এটা কিন্তু সবসময় বাস করে মানে সাইডে থাকে আর কি। তো এটা এই এখন মানে তুর্য যতক্ষণ না ঘুম থেকে উঠছে ততক্ষণ থাকবে, তারপরে ঘুম থেকে উঠলে তো কে কোথায় হাওয়া হয়ে যাবে আর কি, খুঁজে পাওয়া যাবে না। তো এদিকে কিন্তু আম্মা দুইটা সিমাই রান্না করছে আর একটা রান্না করতেছে। আমি বেসিনটা একটু পরিষ্কার করে নিব। ততক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখলেন এই পর্যায়ে আসছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভিডিওটির কোথাও কোনো অংশে একটুখানি আপনাদের কাছে ভালো লেগে থাকে, চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যেতে পারেন। আর যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধু হতে চান তারা কিন্তু আমার কমিউনিটিতে এসে কমেন্ট করবেন। ভিডিওর নিচে কমেন্ট করলে আমি আসলে আপনাদেরকে খুঁজে পাই না, আমি আমার সময় মতো আপনাদের সবাইকে ব্যাক দিয়ে দিব। তো এই সিমাই রান্না হয়ে গেছে, এখন সবগুলো ঢেকে রাখবো, কারণ বাসায় আর কেউ নাই, সবাই চলে গেছে। গরু আর কি, গরু কাটা হচ্ছে ওইখানে। তো আমাদের গরু কিন্তু সকাল সকাল সবাই নামাজের থেকে বেরোয় একবে গরু কোরবানি করে। তো তুর্য কিন্তু ঘুমিয়ে আছে, এই পাকে আমি ঘরে আরও কাজগুলো গুছিয়ে নিব অফ ক্যামেরায়। তো এদিকে এই কিন্তু মাংস নিয়ে আসছে, এখন 9টা বাজে। তো গরু মাংস আর কি বাসায় নিয়ে চলে আসছে সব। তো এখন আর কি মাংস ভাগাভাগি করা হবে। মাংস তো আর কি তিন ভাগে ভাগ করে, নিজেদের এক ভাগ, বয়রা এক ভাগ, আর এক ভাগ আত্মীয় স্বজনের। তো এটাই আর কি বাবা ভাগ করবে। তো এই যে মিটারের সামনের থেকে ওই যে কি একটা টেপ লাগানো ছিল, ওইটা আটা উঠে গেছে। তুর্য সাথে বসে বসে ই করতেছে, ঘুম থেকে উঠে গেছে। তো ভয়েসে আজকের ভিডিওতে ভয়েস দিতে গেলে কিন্তু একটু বাইরের শব্দ প্লিজ সবাই ইগনোর করবেন। তো তুর্য কিন্তু এদিকে সেমাই খাচ্ছে টেবিলের উপরে উঠে। এখন বাজে 9:30, তুর্য সেমাই খাচ্ছে, বাবা ওইদিকে মাংস ভাগাভাগি করতেছে। এখন আর কি মা আম্মা আর কি ওখান থেকে নিয়ে কিছু রান্না করবে। তো আমি একটু সিমাই খেয়ে নিচ্ছি। আসলে এরকম সিমাই আমাদের ঘরে সবাই আর কি পছন্দ করে, আর আমার এরকম সিমাই খুবই পছন্দ। তো আমাদের ঘরে আবার মানে কেউ শক্ত শক্ত ঝুরো ঝুরি সিমাই পছন্দ করে, কেউ এরকম নরম। তো আমি এরকম নরম সিমাই পছন্দ করি, এই জন্য মানে আর কি আলাদা আলাদা যে যেরকম পছন্দ করে তার জন্য সেরকম আর কি রান্না করে আম্মা। তো এদিকে বাবার কিন্তু সবগুলো আর কি ভাগাভাগি করা হয়ে গেছে, আমাকে বুঝিয়ে দিচ্ছে যে কার কোনটা।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্যতা কামনা করি, সকলের ঈদের বাকি দিন সুন্দরভাবে কাটুক, সুস্থভাবে কাটুক, এই প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিব। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমাদের জন্য দোয়া করুন।